আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সেই মিছিল, যে মিছিল শুরু হয়ে গিয়েছে অভয়া মঞ্চের তরফ থেকে, মৌন মিছিল, সেই মিছিল চলছে College Square থেকে। এই মিছিল শুরু হয়ে আরজিকর পর্যন্ত যাবে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে জানাবেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, কি খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে এবং কত মানুষকে একসঙ্গে দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে অভয়ার যে মঞ্চ, সেই মঞ্চের পক্ষ থেকে College Square থেকে সবেমাত্র মিছিল শুরু হয়েছে, যে মিছিল এই মুহূর্তে ট্রাম লাইন ধরে আরজি করের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ মুখোশের আড়ালে অনেকেই রয়েছে, সেই মুখোশের আড়ালে যারা রয়েছে তাদেরকে শাস্তির দাবি জানিয়েই কিন্তু এই মুহূর্তে যারা সামনের সারিতে এই মুহূর্তে রয়েছে তারা দেখতে পাচ্ছ প্রত্যেকেই কিন্তু মুখোশ পরে তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমি একটুখানি কথা বলার চেষ্টা করব, হঠাৎ মুখোশ পরে এই মিছিলে অংশগ্রহণ কেন?
মৌন, যেহেতু এটা মৌন মিছিল, যার জন্য আমরা এখানে আজকে, তার চেয়ে বড় কথা আজকে অভয়ার জন্মদিন, আর একশো ষাট দিন পেরিয়ে যাওয়ার পর আমরা কোনো জাস্টিস পাইনি। সুতরাং এরপরও যদি আমাদের স্লোগান কোনো কাজে না আসে, সুতরাং আমাদের কাছে মৌন ছাড়া আর কোনো উপায় থাকবে না, যার জন্য আজকে আমরা মুখোশটা পরেছি।
মুখোশের আড়ালে যারা রয়েছে তাদেরও কি শাস্তির দাবি জানাচ্ছে?
অবশ্যই, শুধু শুধু যাতে আর কেউ ধরা না পড়ে তার জন্য সঞ্জয়কে দিল্লিতে নিয়ে গিয়ে ফাঁসি তো করানো যায় না, যার জন্য আমরা চাইছি যে যাবজ্জীবন কারাদণ্ডেই থাকুক এবং বাকিরা যতক্ষণ না সামনে আসছে ততদিন যেন কোনো ফাঁসির বিচার করা না হয়, এটাই আমরা চাইছি।
একেবারে তুমি দেখতে পাচ্ছ মুখোশের আড়ালে যারা রয়েছে তাদের শাস্তির দাবি জানানো হচ্ছে এবং সে কারণেই এই মৌন যে মিছিল, সেই মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন। মুখোশ পরে এই মুহূর্তে মৌন মিছিল চলছে। College Square থেকে এই মুহূর্তে সেই মিছিল শুরু হয়েছে এবং সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। আমি একটুখানি সঞ্জয় নাইয়াকে সেই ছবি দেখানোর কথা বলবো, যেখানে একের পর এক যারা মহিলারা রয়েছেন, যারা প্রতিবাদ করছেন, তারা কিন্তু এই মুহূর্তে মুখোশ পরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং শুধুমাত্র এই মিছিল যত দূর চোখ পর্যন্ত যায়, আমি একটুখানি গোটা যে রাস্তাটা আমি একটুখানি দেখানোর কথা বলবো সঞ্জয়কে। তুমি দেখতে পাচ্ছ সারি সারি দিয়ে প্রচুর মানুষ আজকে এই।
সেই ছবিটা দেখতে দেখতেই আমরা আমাদের অপর প্রতিনিধি পিউয়ের কাছে যাব। পিউ, আমরা দেখেছিলাম এই দ্রোহের যে মিছিল হোক, দ্রোহের যে আন্দোলন হোক, সেই আন্দোলনে আমরা দেখেছি কখনো শিরদাঁড়া এসেছে প্রতীকী, কখনো মস্তিষ্ক এসেছে প্রকৃতি প্রতীকী, এবং আজকে আমরা দেখতে পাচ্ছি মুখোশ, তার মধ্য দিয়েও একটা প্রতীক রয়েছে। কি বলছেন যারা হাঁটছেন তারা?
একেবারে একেবারে আমি বলবো একেবারে একেবারেই বিশাখা, একটা মুখোশের আড়ালে যারা রয়েছে, অর্থাৎ নয় অগস্ট যে পৈশাচিক যে বিষয়টির সম্মুখীন হতে হয়েছিল অভয়াকে, সেখানে তারা অনেকে জড়িত। কারণ আরজি কর নিজেই সাক্ষী রয়েছে যে ঘটনার সঙ্গে যেভাবে সম্মুখীন হতে হয়েছিল অভয়াকে এবং যে পৈশাচিক ঘটনা তার সঙ্গে ঘটেছিল, তার জন্য কিন্তু মুখোশের আড়ালে অনেকে রয়েছে, তাদেরকে আনা হচ্ছে না সামনে। একমাত্র সঞ্জয় সামনে এসেছে, কিন্তু সঞ্জয় একা দোষী নয়, যেটা বারবার সহনাগরিকরা বলেছেন, যেটা বারবার অভয়ের বাবা মা বলেছেন, এবং তার জন্যই আজকে এভাবে প্রত্যেকেই মুখোশের আড়ালে প্রতীকীভাবে তারা কি করছেন, মিছিলে নেমেছেন। কারণ হচ্ছে যেভাবে এই মুখোশের আড়ালে যারা রয়েছে তাদেরকে সামনে আনতে হবে। আমরা দেখেছি যে অভয়ের সঙ্গে ঘটনা ঘটার পর বারবার রাজপথে কিন্তু এভাবে প্রতিবাদ হয়েছে। আজকে ঠিক সেভাবে কিন্তু College Square থেকে যে প্রতিবাদ, অভয় মঞ্চের সদস্যদের যে প্রতিবাদ মিছিল, সেই মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে এবং এটি পৌঁছবে কোথা পর্যন্ত? আরজি কর, যে আরজি কর এই শহর Kolkata র একটা নামজাদা একটা বড় হাসপাতাল, যেখানে কিন্তু কোনো রকম ভাবে ন্যূনতম নিরাপত্তা দিতে পারেনি অভয়াকে, যেখানে তার সঙ্গে এই ধরনের একটা ঘটনা ঘটলো, সেই আরজি করে পৌঁছবে এই মিছিল এবং তারপরে সেখানে তাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হবে। তবে ঘটনাচক্রে দেখো, আজকে নয় ফেব্রুয়ারি অভয়ের জন্মদিন, যে নয় অগস্ট তার সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেটাও ন তারিখ ছিল এবং সেখানে এবার শুধুমাত্র শুধুমাত্র স্মৃতি আঁকড়ে রেখে তারা এভাবে যাচ্ছেন। এর আগেও তো বারবার পথে নেমেছেন, আরো একবার পথে নামা আজকে।
এই যে বিষবৃক্ষের শাসনতলে আমরা বাস করছি, এই শাসনতন্ত্রের, এই বিষবৃক্ষের শাসনতন্ত্রের তলায় আমরা যতদিন আছি ততদিন আমার আমাদের নাকে বিষই ঢুকবে, আর কেউ ঢুকবে না। তার প্রমাণ আমাদের চারদিকে শিক্ষা, স্বাস্থ্য যা যা আছে, যত চাকরি টাকরি যা আছে সবাই দিকে আপনারা পাচ্ছেন। তো এই বিষবৃক্ষের শাসনতন্ত্র থেকে মুক্তির একটাই পথ, সেটা এই বিষবৃক্ষের উৎপাটন, সমূলে উৎপাটন।
দেখছি আজকে অনেকেই একেবারে দেখছি আজকে অনেকেই কিন্তু মুখোশ পরে আজকে এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন। কোথাও গিয়ে মুখোশের আড়ালে যারা রয়েছেন তাদেরকে টেনে বার করতে হবে।
মুখোশের আলে টেনে তো বার করতেই হবে। তার থেকে বড় একটা কথা হচ্ছে শাসকের রক্তচক্ষু, সেটা কিন্তু দিন দিন প্রগাঢ় হচ্ছে আমাদের ওপর। সেটা কিন্তু শাসকের জানা দরকার। এটা কিন্তু গণতন্ত্র, গণতন্ত্র গেছে ফাঁসি আমরা দেখতে পাচ্ছি। একজন শাসক, শাসক কখনো শাসক যিনি আমরা এতদিন কি জানতাম, যারা ওপরে বসে আছেন, যারা যারা বড় বড় প্রতিষ্ঠানিক একটা পদে বসে আছেন, তারা কারোর প্রাণ মুকুব করে দিতে পারেন। এখন আমরা কি দেখছি? এখন আমরা দেখছি একজন প্রশাসনিক পদে, উচ্চ প্রশাসনিক পদে, মুখ্যমন্ত্রী পদে বসে থাকা একজন বলছেন ওকে ফাঁসি দিয়ে দাও, বলছেন ফাঁসি দিয়ে দাও, প্রাণ নিয়ে নাও। হ্যাঁ, এটা এটা কি ধরনের, এটা কি ধরনের, এটা কি আমি জানি না, এটা কি ধরনের গণতন্ত্র, কি ধরনের, কি ধরনের, কি ধরনের।
আপনি মনে করছেন যে যাবজ্জীবন হওয়াটা বেশি ভালো, আরো জানা যাবে, আরো কিছু জানা যাবে।
আমরা আমরা সব আমরা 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 সব আমরা আমরা জানি সত্যের জয়, সত্যের জয়, সত্যের জয়, সত্যের জয় অনিবার্য, সত্যের জয় অনিবার্য, বিপ্লবের জয় অনিবার্য, তিলোত্তমার জয় অনিবার্য।
সঞ্জয় মুখ খুলবে, সঞ্জয় মুখ খুলবে।
এতটাই আমি জানাবো।
প্রত্যেকেই বলছেন যে কোথাও গিয়ে অভয় তার এইভাবে চলে যাওয়া, সেটাকে যেভাবে প্রত্যেকে মেনে নিতে পারছেন না, সেখানে সঞ্জয়ের যাবজ্জীবন হয়েছে এটা হয়তো এক প্রকার ঠিক হয়েছে, কারণ সে যদি বেঁচে থাকে তাহলে সে মুখ খুলবে, তাকে মুখ খুলতে বাধ্য করা হবে এবং তার থেকে কিন্তু আরো অনেক তথ্য জানা যাবে যেগুলো কিন্তু অভয়া চলে যাওয়ার সঙ্গে সঙ্গে হয়তো শেষ হয়ে গেছে। অনেকে মনে করছেন যেগুলো হয়তো সেই মুখোশগুলোকে টেনে বার করতে হবে এবং তার জন্যই আজকে মুখোশ পরে এভাবে মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন অনেকে। আরো কথা বলার চেষ্টা করবো।
আপনারা আজকে আবার ওই মিছিলে সামিল হয়েছেন, কি মনে হচ্ছে যে পথে নেমে কি লড়াইটা জেতা যাবে?
পথে নেমে লড়াই লড়ার একটা মাত্র উপায়, পথে ছাড়া কোর্টকে এই এখানে ডিসিশন হবে, কোর্টে ডিসিশন হবে, কোর্ট থেকে ডিসিশন আসবে। এর একমাত্র উপায় করতে পারে এখানে হাইকোর্টে যাওয়ার কথা, হাইকোর্ট থেকে হতে পারে। আপনি পথে যেটা করছেন হাইকোর্টে কিন্তু এই পথের আওয়াজ গিয়ে পৌঁছবে না ভাই। হাইকোর্টে গিয়ে হাইকোর্টে এই আওয়াজ পৌঁছবে না, সুপ্রিম কোর্টে পৌঁছবে।
এইভাবে লড়াই যেভাবে আপনারা দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন দাদা, একটুখানি আমি আসতে বলবো, সেক্ষেত্রে বারবার মানে কোথাও গিয়ে অভয়া তো আজকে চলে গিয়েও সবার মধ্যে রয়েছে, তার স্মৃতি আগলে প্রত্যেকে রয়েছে, বাবা মা রয়েছে, আপনারা রয়েছেন, পথে নামলেন, এভাবে কি লড়াইটা জয় করা যাবে? সঞ্জয় একাদশী নয়।
দেখুন, আমরা ছ মাস রাস্তায় আছি, ছ মাস। সেই ছ মাস রাস্তার জায়গা থেকে দাঁড়িয়ে আমরা খুব ভালো করে জানি যে এই যে অভয়ার যে মৃত্যুটা হয়েছিল, নৃশংসভাবে যে মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর জন্যে শুধু সঞ্জয় রায় একাদশী হতে পারেন না। মাননীয় আদালত একটা সিদ্ধান্ত জানিয়েছেন, সেই সিদ্ধান্ত আমরা খুশি নই, কিন্তু আমরা খুব ভালো করে জানি যে এর মধ্যে বড় বড় আরও অনেক বড় বড় মাথাগুলো জড়িত আছে, তাদের নামটা আমরা সিবিআইয়ের কাছে।
সেই কথা অভয়ার বাবা মা থেকে শুরু করে যারা আজকে মিছিলে হাঁটছেন প্রত্যেকে, বা যারা হয়তো ভাবছেন বিচার পায়নি, তাদের প্রত্যেকের তরফ থেকে একই কথা বলা হচ্ছে। তোমাদের দুজনকেই ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।